নিজের দেশে সম্মান না পেলেও বিদেশে ঠিকই সম্মান পাচ্ছেন সাকিব আল হাসান। বিদেশে বিভিন্ন ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টগুলোতে কিংবা আবুধাবি টি10-এর মতো টুর্নামেন্টগুলোতে সাকিব আল হাসানের ডাক হচ্ছে এবং এবার তো তিনি নেতৃত্বটাই পেয়ে গেলেন। একটি দলের নেতৃত্বে রয়েছেন সাকিব আল হাসান। ওই যে একটা কথাই আছে না, এলাকার ব্যক্তিরা সাধারণত এলাকায় তেমন একটা সম্মান না পেলেও বাইরে কিন্তু ঠিকই অনেক ভালো সম্মান পায়, অথবা ঘরের মানুষ ঘরের ব্যক্তিকে সম্মান না দিলেও বাইরে গেলে ফুলের মালা পায়, সম্মান পায়, সেলফ পায়। এই যে বিষয়গুলো আছে ঠিক সেরকম বিষয়টা হচ্ছে সাকিবের ক্ষেত্রে। সাকিব এই মুহূর্তে দেশে আসতে পারতেছেন না বা দেশে আসার তার জন্য ঝুঁকিপূর্ণ, তিনি ইচ্ছা করলেও আসবেন না অথবা আসতে ভয় পাচ্ছেন, বিভিন্ন তর্ক বিতর্ক রয়েছে এগুলো নিয়ে এবং সরকারের সদিচ্ছা কিংবা সহায়তা এই যে বিষয়গুলো আছে সেগুলোতে আমি যাচ্ছি না। বাট এই মুহূর্তে সাকিবকে নিয়ে শুধুমাত্র বলতে চাই, তিনি বিদেশের মাঠে কিন্তু এই মুহূর্তে আবুধাবি টি10 লিগে একটি দল, যে দলটা নতুন উঠে এসেছে, নতুন একটি দল অবশ্য, সেই দলের তিনি নেতৃত্বের দায়িত্ব পেয়েছেন। নেতৃত্বের দায়িত্বে পেয়ে তিনি কি বলেছেন, ও দলটার নাম আপনাদেরকে বলা হয়নি, দলটার নাম হচ্ছে রয়্যাল চ্যাম্পস। তিনি বলেছেন, অর্থাৎ সাকিব বলেছেন, রয়্যাল চ্যাম্পসকে নেতৃত্ব দেয়া আমার জন্য সম্মানের বিষয়। এত প্রতিভাবান খেলোয়াড় এবং কোচিং স্টাফের সঙ্গে কাজ করতে পেরে আমি উৎসাহী। আমরা মাঠের ভেতর এবং বাইরে উভয় ক্ষেত্রে আকর্ষণ বয়ে আনার চেষ্টা করব এবং দর্শকদের একটি রোমাঞ্চপূর্ণ প্রতিযোগিতামূলক মৌসুম উপহার দেব। নতুন দল হিসেবে আমাদের শক্তি এবং উদ্যম অসাধারণ। যাই হোক, এটা ছিল সাকিব আল হাসানের কথা। দেখা যাক আবুধাবি টি10-এর এই রয়্যাল চ্যাম্পসের জন্য সাকিব কি করতে পারেন এবং তার নেতৃত্বে এই দলটা কতটুকু ভালো করতে পারে। খেলাধুলার সর্বশেষ আপডেট মিস করতে না চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Cricket reels, cricket short, cricket live and cricket news সব কিছু থাকতেছে আপনাদের জন্য। সামনে তো ফুটবল বিশ্বকাপ, আইপিএল, বিপিএল সব কিছু রয়েছে। সো খেলাধুলার আপডেট নিয়মিত থাকবে এখন আপনাদের জন্য। Thank you.